অর্জুন সিং নামে এই নিকৃষ্ট লোক জানে না এমন কোনো কথা নয়, এই দাঙ্গা লাগানোর জন্য এই সমস্ত কুমন্তব্য করেছে। খুবই আফসোস যে এত বড় একটি মন্তব্য করে ফেললো, লক্ষ লক্ষ মানুষ ওই ভিডিও দেখলো, ভাইরাল হয়ে গেল, বিভিন্ন জায়গাতে এফআইআর করা হলো, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই জায়গাতে যদি এর বিপরীত ঘটনা হতো, মন্তব্যকারী যদি কোনো মুসলমান হতো আর ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের ব্যাপারে এইরকম কুমন্তব্য করত, তাহলে এফআইআর করার কোনো প্রয়োজন ছিল না, তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করত। কিন্তু আফসোস যে একাধিক জায়গাতে এই নিকৃষ্ট লোকের নামে এফআইআর করা হয়েছে, এরপরেও তাকে গ্রেফতার করা হচ্ছে না। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েকদিন পূর্বে অর্জুন সিং নামে এক ব্যক্তি ইসলামের প্রতি অপবাদ দিতে গিয়ে মন্তব্য করেছে যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়। নাউযুবিল্লাহ মিন যালিক। কত বড় অপবাদ! আচ্ছা, এরা কি জানে না যে ইসলাম ধর্মে রেপ করার শাস্তি কি, ইসলাম ধর্মে জেনা ব্যভিচার করার শাস্তি কি? এরা জানে না? জানে, অবশ্যই জানে। একটা বাচ্চাও জানে যে ইসলাম ধর্মে রেপ করার শাস্তি কি। এরপরেও এরা কিছু মানুষকে উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, একটি শান্ত পরিবেশকে অশান্ত করার অপচেষ্টা করে। এদের কাজই হলো এই ধরনের মন্তব্য করা। এরা চায় যে মানুষ যেন শান্তিতে না থাকে, মানুষ যেন অশান্তির মধ্যে থাকে, এদের এটা কাজ। আর এর মতো আরো অনেক এরকম লোক আছে যারা এই ধরনের মন্তব্য না করে থাকতে পারে না। ইসলামের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত মন্তব্য না করে এদের বক্তব্য কমপ্লিট হয় না। তো এই যে তার মন্তব্য যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ না, এটা একেবারে ইসলামের উপরে অপবাদ, মিথ্যা অপবাদ। এর সঙ্গে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। বরং জেনা, ব্যভিচার, রেপ তো অনেক বড় কথা। ইসলাম ধর্ম ব্যভিচারের কাছে যেতেও নিষেধ করেছে। এটা হলো ইসলাম। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে পারা নম্বর 15 সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 32 এর মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এবং তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, এটি একটি অশ্লীলতা এবং নিকৃষ্ট পথ। এটা মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে ব্যভিচার, রেপ, এটা তো অনেক বড় কথা, এটা তো অনেক বড় ব্যাপার, এর নিকটেও যেও না, এটি নিকৃষ্ট পথ। এটা কোরআন বলছে।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে কি বলেছেন যে এটি কত বড় গুনাহ, কোনো মুসলমান যদি এই কাজ করে তাহলে তার ঈমানের কি অবস্থা হয়, তার ইসলামের কি অবস্থা হয়। এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5578 এর মধ্যে বলেছেন, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কাল আবু হুরায়রা ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যভিচারী ব্যভিচার করা অবস্থায় মুমিন থাকে না, মদ পানকারী মদ পান করা অবস্থায় মুমিন থাকে না, চোর চুরি করা অবস্থায় মুমিন থাকে না। মুহাদ্দিসিন মুফাসসিরিন এই হাদিসের ব্যাখ্যা বলেছেন যে ঈমানের যে নূর, এই নূর তার অন্তর থেকে ওই সময় বেরিয়ে যায়। এটি কত বড় কথা যে ঈমানের নূর তার মধ্যে থাকে না। যে মুসলমান, যে মুমিন এই জেনা ব্যভিচার করে, মদ পান করে, চুরি করে, ইসলাম ধর্মে এগুলো এত বড় অন্যায়ের কাজ। আর এর বিধান কি? যদি কারো জেনা প্রমাণিত হয়, যদি কারো রেপ প্রমাণিত হয়, ব্যভিচার যদি প্রমাণিত হয়, তাহলে শাস্তি কি? এ প্রসঙ্গে ইসলাম ধর্মের হুকুম কি? পবিত্র কোরআনের মধ্যে পারা নম্বর 18 সূরা নূর আয়াত নম্বর 2 এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। অবিবাহিতা নারী এবং অবিবাহিত পুরুষ, এরা যদি জেনায় লিপ্ত হয়ে যায় আর এদের জেনা যদি প্রমাণিত হয়, তাহলে প্রত্যেককে 100 কোষাঘাত লাগাতে হবে, 100 কোড়া উভয়কে লাগাতে হবে, 100 কোড়া করে। আর যদি কোনো বিবাহিত পুরুষ হয়, বিবাহিতা নারী হয়, তো এদের শাস্তি কি? তো এদের শাস্তি হলো ইসলাম ধর্মে এদেরকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে। এই হলো ইসলামের শাস্তি। যে যদি কারো জেনা ব্যভিচার, যদি কারো রেপ প্রমাণিত হয়ে যায়, যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তাহলে ইসলাম ধর্মের হুকুম হলো যদি বিবাহিত বিবাহিত হয় এদেরকে হত্যা করতে হবে। এ প্রসঙ্গে আয়াতে রাজম প্রসিদ্ধ, যদিও এটির তেলাওয়াত রহিত মানসুখ, কিন্তু এর হুকুম বাকি আছে, এর হুকুম এখনো জারি আছে, এর হুকুম লাগাতে, এই হুকুম এখনো আছে, এই হুকুম জারি করতে হবে। ইসলামের এই হুকুম এখনো বাকি আছে। এ প্রসঙ্গে সিয়াসিতার মধ্যে বহু জায়গাতে এই আয়াতে রাজম উল্লেখ আছে। আমি একটি রেফারেন্স দিই, ইবনে মাজাহ হাদিস নাম্বার 2553-এর মধ্যে এই আয়াতে রাজম কি, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইদা জানায়া ফারজুমুহুমা, বৃদ্ধ বৃদ্ধা যদি জেনায় লিপ্ত হয় তো তোমরা এদেরকে হত্যা করো, রাজম করো। এই হলো ইসলামের আদেশ, ইসলামের বিধান। যদি কেউ এই খারাপ কাজে লিপ্ত হয়ে যায় আর তাদের এই কাজ প্রমাণিত হয়, তাদেরকে হত্যা করতে হবে। তো অর্জুন সিং নামে এই নিকৃষ্ট লোক জানে না এমন কোনো কথা নয়, এই দাঙ্গা লাগানোর জন্য এই সমস্ত কুমন্তব্য করেছে। খুবই আফসোস যে এত বড় একটি মন্তব্য করে ফেললো, লক্ষ লক্ষ মানুষ ওই ভিডিও দেখলো, ভাইরাল হয়ে গেল, বিভিন্ন জায়গাতে এফআইআর করা হলো, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই জায়গাতে যদি এর বিপরীত ঘটনা হতো, মন্তব্যকারী যদি কোনো মুসলমান হতো আর ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের ব্যাপারে এই রকম কুমন্তব্য করত, তাহলে এফআইআর করার কোনো প্রয়োজন ছিল না, তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করত। কিন্তু আফসোস যে একাধিক জায়গাতে এই নিকৃষ্ট লোকের নামে এফআইআর করা হয়েছে, এরপরেও তাকে গ্রেফতার করা হচ্ছে না। কেন? আর শুধু এই একাই না, অনেক এমন নামধারী নেতা আছে যারা প্রতিনিয়ত ইসলাম ধর্মের বিরুদ্ধে কুমন্তব্য করে, মুসলমানদের বিরুদ্ধে কুমন্তব্য করে, ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কুমন্তব্য করে। অসংখ্য এমন লোক আছে, অসংখ্য এমন মন্তব্য আছে, কিন্তু এদের বিরুদ্ধে কোনো মতো পদক্ষেপ নেওয়া হয় না। এটি খুবই দুঃখের বিষয়, আফসোসের বিষয়। আমি বলবো যে অর্জুন সিং এর মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ লজ্জা থাকে, মনুষ্যত্ব থাকে তার মধ্যে, অবশ্যই সে নিজের এই ভুল স্বীকার করবে এবং মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবে যে আমার এই মন্তব্য করা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করা হোক, আমাকে ক্ষমা করে দাও। এই ধরনের কোনো বার্তা যেন তার পক্ষ থেকে আসে, আমরা অপেক্ষায় আছি। খুবই লজ্জার বিষয়। আর আমরা প্রশাসনকে বলবো যে এই ধরনের যে কোনো নেতা হোক না কেন, মুসলিম নেতা হোক আর অমুসলিম, যদি কোনো ভুল মন্তব্য করে যে কোনো ধর্মের ব্যাপারে, তার জন্য শাস্তির ব্যবস্থা করা হোক। নাহলে এইভাবে যদি ছেড়ে দেওয়া হয়, সবাই উস্কানিমূলক বার্তা দিয়ে সমাজের মধ্যে দাঙ্গা লেগে দিবে। কত বড় একটি অপবাদ যে ইসলাম ধর্ম যেখানে জেনা, ব্যভিচার, রেপ তো দূরের কথা, এর নিকটে যাওয়া থেকে নিষেধ করেছে, এত কঠোর শাস্তি রেখেছে যে হত্যা করতে হবে, 100 কষাঘাত লাগাতে হবে, তারপরে এইরকম মন্তব্য যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ না, এত কুমন্তব্য, এত শত্রুতা, একটা সীমা থাকে, এটা সীমার বাইরে চলে গেছে। অবশ্যই তার কাছে হয়তো এই বার্তা পৌঁছাবে, অলরেডি পৌঁছে গেছে, প্রয়োজন আছে সে যেন নিজের ভুল স্বীকার করে এবং মুসলিম জাতির কাছে ক্ষমা চায়। এখান থেকে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।